Alexa, did you know that my birthday's in two days?
Sorry, I don't know that one.
Hmm. Alexa, can you wish me happy birthday on July sixth?
Sure, Anaya.
মামাকে হেল্প করবা প্রিপারেশনে?
হ্যাঁ, আমরা গুডি ব্যাগ দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, চলো আগে গুডি ব্যাগ বানাই, তারপর মামা যা যা কুকিং করবো আর যা যা কাজ আছে একটু একটু করে যেগুলো তুমি পারবে হেল্প করবা। হ্যাঁ, এখন আমি আর আনায়া মিলে গুডি ব্যাগ বানাবো।
ওকে।
এখানে গুডি ব্যাগ বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এই প্যাকেটগুলোর মধ্যে আনায়া ক্যান্ডি ভরে নিছে, আর ট্রাই করেছি গুডি ব্যাগের যে ব্যাগ, সেই ব্যাগটা আর ক্যান্ডির ব্যাগটা যে থিম আজকে বার্থডের জন্য সাজাচ্ছি সেই থিমের সাথে ম্যাচ করে এই যে এই লিফটা আছে, এই লিফটা ট্রাই করেছি বার্থডে থিমেও রাখতে। এখানে অনেক টাইপের টয় আছে, কারণ হচ্ছে এক একটা বাচ্চা এক এক এইজের, একদম ছোট চার পাঁচ মাসের বাচ্চার টয়ও আছে, আবার দুই তিন বছরেরটাও আছে, আবার এর থেকে বড় যে সাত আট বছরের ওদের জন্য জিনিস আছে। তো সব কিছু এখন প্যাকেট করে নিব।
Wow, look how delicious this cake looks. আমি মাম্মাকে হেল্প করছি এই কেকটা বেক করতে। এখন আমি এই কাটার দিয়ে ছোট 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 পিস বানাবো, বড় না কিন্তু ছোট, কারণ মাম্মা needs it for dessert.
Anaya যে কেকটা বেক করেছিল ওটা এতক্ষণ বসে বসে এই কাটারটা দিয়ে সে কাটলো। তো আজওয়াদ আসলে একটু ঘ্যান ঘ্যান করতেছে, তাই আনায়া বাবুর সাথে খেলতেছে। এখন বাকি কাজটা আমি করব। আমি সেই কাটা কেকের টুকরো, ম্যাঙ্গো পাল্প, হুইপ ক্রিম এরকম আরও অনেক কিছু দিয়ে ডেজার্টগুলো বানিয়ে নিয়েছি। এগুলো কালকে অনুষ্ঠানে সার্ভ করব।
এখন বেলুন ফুলানো হচ্ছে স্টেজের জন্য, আর আমিও হেল্প করতে চেষ্টা করছি, একটু না অনেক চেষ্টা করছি। আর আমার ভাই কি করতেছিল জানো? খালি তাকাইছিল।
কালকে রাতে সবাই মিলে আমরা এই ডেকোরেশন করেছি, তারপরে ওপরে সিলিংয়েও লাগিয়েছি। অনেক লেট হয়েছে রাতে ঘুমাতে, সবাই তো কয়টা যেতে যেতে প্রায় সাড়ে বারোটা একটা হয়ে গিয়েছিল। দেখতে মনে হচ্ছে আল্লাহ এইটুকু কাজ, বাট আসলে অনেক টাইম লাগে এইসব জিনিস, আমরা তো ওরকম প্রফেশনাল না। আমি এই জায়গায় যা সাজাবো সেটার জন্য ডিশগুলো রেডি করে রেখেছি। এখানে কুকিজ, কাপকেক, ম্যাকারন এগুলো রাখবো কার্টটার মধ্যে। তারপরে একটা এ এনেছি, কারণ A for Anaya, A for Azwad. তারা দুই ভাই বোন ঠিক এইভাবে করে বসে এই স্টেজের দিকে তাকায় আছে।
আর দেখো আমাদের নাম ওইখানে, আনায়া এন্ড আজওয়াদ।
আজওয়াদ, আজওয়াদ, ইজি আনায়াকে কাজ দিয়েছি, সে এখন সিঙ্গারার জন্য যে টক, সেই টকটা এটার মধ্যে ভরে নিচ্ছে। এটা
This is fun.
Serve করব সিঙ্গারার একটা কর্নারে প্রতিটা দিয়ে দিয়ে তারপরে।
আমি শিখাই কেমনে করতে।
হুম, শিখাও।
প্রথমে এভাবে স্কুইজ করবা, তারপরে টকে ঢুকাবা or whatever তুমি দাগ দাও, তারপরে এইটা করবা and then done.
হুম।
তোমরা তো অলরেডি দেখেছো আমি কেমনে হেল্প করছি। নেক্সট ভ্লগে হবে আমার বার্থডে আর আজওয়াদের মুখের ভাত। Bye bye.